আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম ওয়াল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ, ইন্না কুন্না মুনযিরিন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। আলহামদুলিল্লাহ, শুকরিয়া জ্ঞাপন করি সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যার অশেষ রহমতে প্রতি সপ্তাহের ন্যায় আজকেও এই ইসলামিক দাওয়া সেন্টারে কোরআন হাদিসের আলোকে কিছু শোনার উদ্দেশ্যে এই মহতি পবিত্র অনুষ্ঠানে আমরা উপস্থিত হতে পেরেছি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরগাহে জানাই শুকরিয়া স্বরূপ আলহামদুলিল্লাহ। অতঃপর আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অগণিত দুরূদ এবং শান্তির ধারা নাজিল হোক, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় দিনী ভাইরা, গত আলোচনা করেছিলাম শাবান মাস সম্পর্কে আমভাবে, তো যেটা আমরা আলোচনা করেছিলাম যে রমজানের পরে বেশি বেশি রোজা রাখার মাস, এটা হলো কোন মাস? এই শাবান মাস। এই শাবান মাসে অনিয়মতান্ত্রিকভাবে নির্দিষ্ট সংখ্যা ছাড়াই বেশি বেশি করে রোজা রাখা, নেক আমল করা, এগুলো আমরা আলোচনা করেছি। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসকে রোজার মাস বলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উল্লেখ করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি আল্লাহ নবীকে এই শাবান মাসের মতো অন্য কোনো মাসে রোজা রাখতে দেখি নাই রমজান মাস ছাড়া। কারণ রমজান মাসের রোজা তো কি কি রোজা? ফরজ রোজা। আর এই মাসের শাবান মাসে বেশি বেশি রোজা রাখা নফল, এবং নফল ইবাদতের মর্যাদা, নফল ইবাদতের নেকি কি বেশি। তো যাই হোক, এটা আলোচনা করেছিলাম। আজকে আলোচনা করতে চাই যে বিশেষভাবে আমাদের ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, পাক ভারত উপমহাদেশে এই শাবান মাসের অন্যান্য দিনগুলো তেমন কোনো গুরুত্ব নাই, বিশেষ করে নিসফে শাবান, যেটা আমাদের আরবিতে নিসফে শাবান বলা হয়। আমাদের দেশে এটার কি নাম দেওয়া হয়? শবে বরাত। বাংলা হিসাবে এটা ধরলে ধরা যায় ভাগ্য রজনী, তো শবে বরাত, শবে বরাত, শবে বরাত বলি, কিন্তু এটা বেশি প্রচলিত। আরবি জানুক বা না জানুক, মাদ্রাসা পড়া হোক আর বাংলা পড়া হোক বা অশিক্ষিত হোক, সবাই জানে যে শবে বরাত। শবে বরাত মানে কি? শাবান মাসের দিবাগত চোদ্দ তারিখ দিবাগত রাত্রি থেকে শুরু করে পনেরো তারিখ দিন, এটাকে আমরা কি বলে করে থাকি? শবে বরাত।
শবে বরাত এটা কিন্তু শাব মানে কিন্তু একটা রাত বোঝায়, ফার্সি শব্দ রাত। আর বারাত এই শব্দটা কোরআন শরীফে বা এমনি আরবি শব্দে ব্যবহার হয়। বারাত মানে নিঃসম্পর্ক একটা হয়, কারোর সাথে সম্পর্ক ছিন্ন করে দেওয়া। তো যদি ফার্সি ভাষায় যদি ওইটাকে ধরা হয় তাহলে শবে বরাত মানে নিঃসম্পর্কের কি রাত্রি। তো এটা যুক্তি তুলে ধরা হয় যে গুনাহ থেকে আমি নিজেকে কি নিঃসম্পর্ক করে দেব, তাই এটাকে শবে বরাত। আর কেউ কেউ এটাকে ভাগ্য রজনীও বলে থাকে। তো বলার ক্ষেত্রে তো বলেই, কিন্তু এই শাবান মাসের পনেরো তারিখ দিবাগত রাত্রিতে এবং পনেরো তারিখ দিনটা শাবান মাসের বিভিন্নভাবে বিভিন্ন রকম ইবাদত বন্দেগী, কিছু আমল, কিছু আকীদা এমনভাবে আমরা করে থাকি, বিশ্বাস করে করে থাকি, যেগুলো কোরআন হাদিসের আলোকে কতটুকু ঠিক বেঠিক আজকে সেটুকুগুলো আমরা কোরআন হাদিসের আলোকে আলোচনা করার চেষ্টা করব। আমা তাওফিকি ইল্লা বিল্লাহ, আল্লাহুল মুস্তাআন। তো যেটা বললাম যে এই মাস বেশি বেশি রোজা রাখার মাস, কিন্তু দেখা যায় কি এই মাসে কিছু আমল যেগুলো করা হয় সেগুলো আকীদা সংক্রান্ত বিষয়ে চলে আসে। যেমন কিছু আকীদা যে গুনাহ মাফ, গুনাহ মাফ তো সব রাত্রেই হয়, যে কোনো আমলেই এটা হয়, এটা নির্দিষ্ট কোনো মাস বা সংখ্যা নয়। তারপরে একটা বলা হয় যে ভাগ্য নির্ধারণ, ভাগ্য রজনী যেটাকে বলা হয়, শবে বরাত বলে ওইটাকে একটাই করা হয়। তো এটাও আমরা বিশ্বাস করে থাকি যে এই রাত্রে আমাদের কি হয়, ভাগ্য নির্ধারণ করা হয়। সে সাথে আরও একটা বিশ্বাস করা হয় যে এই রাত্রে মানুষের কি রিজিক কি করা হয়, বরাদ্দ করা হয়। অতএব আজকে যা খাবো, আজকে যে আমল করব, আল্লাহ রাব্বুল আলামিন সে কী করবে, তার জন্য সারা বছরের জন্য কি করে দেবে, ওইটাই লিপিবদ্ধ করে দেবেন। এটা একটা। তারপরে যেহেতু এটা একটা মর্যাদাপূর্ণ রাত্রে আমরা ধরি, তো ওই রাত্রে আমল করে কিছু যাটা বলবো আর কি, সে সাথে কী করে কি ভালো ভালো খাবার তৈরি করে এই রাতকে কেন্দ্র করে কি করে, এবং সেটাকে করে নিজেও খায়, পাড়া প্রতিবেশীকেও দেয়, গরিবদেরকে দেয়। এটা যেন এই শ্রাবণ মাসের একটা কাজ শ্রাবণ মাসে করতে হবে। ঈদ ঈদের সময় যেমন আমরা ভালো ভালো রান্না করি, তার চাইতে বেশি গুরুত্ব দিয়ে কি করে এটাকে গুরুত্ব দিয়ে রান্না বান্না করা হয়, ভালো ভালো খাবার তৈরি করা হয় এবং দেওয়া হয়। আর একটা হয় কি, যে এ রাত্রে আমরা বিশ্বাস করি বা আমাদের আকীদা বা বিশ্বাস যে মৃত ব্যক্তির রুহগুলা যত আসছে পৃথিবীতে আপন আপন আত্মীয় স্বজনের সাথে কি করে সাক্ষাৎ করে যায়। এটাও একটা আমরা কি করি, বিশ্বাস করি। কোরআন হাদিসে আছে না আছে এগুলা দেখার বিষয়, যেহেতু সমাজে চলে আসে গা ভাসিয়ে দিয়ে এটা বাপরে বাপ আজকে আমার বাবা মারা গেছে, ছেলে মারা গেছে, বা আমার স্বামী মারা গেছে, আমার অমুক মারা গেছে, আজকে আসবে, অতএব তাদের রুহটা আসা আমরা বিশ্বাস করি। আর তারা যেহেতু আসবে জন্য কি করে বাড়ি ঘর পরিষ্কার করে, ঈদের সময় যেমন কাপড় ধরে সাফ করে বাড়ি ঘর পরিষ্কার করে সব কিছু এটাও করে। আর আরেকটা কি করা হয়, কবর জিয়ারত। আরেকটা কি করে, কবর জিয়ারত করে। ও অন্য বছর সারা বছর থাক বা না থাকে, যে যেদিন শবে বরাত রাত্রি হবে বাস শুরু হয়ে গেল একের পর এক কবর জিয়ারত করা। সে সাথে আমাদের আলেম ওলামা তো থাকবে, আলেম ওলামা না হলে তার কাম হবে না। আলেম তো দুই ধরনের হয়, একটা দুনিয়াবি আলেম আর একটা হয় কি পরকালীন আলেম। তো আলেমও পাবেন সব সব জায়গাতেই, যেমন জনগণকে পাওয়া যাবে আলেমকেও পাওয়া যায়। তো বাস এক কবর জিয়ারত করে আর এক কবর জিয়ারত করতে, কবর জিয়ারত করাও কি একটা এই শবে বরাতকে কেন্দ্র করে বা এই নিসফে শাবানকে কেন্দ্র করে কবর জিয়ারত করার একটা প্রথা, এটাও খুব ব্যাপকভাবে প্রচলিত। তারপরে এভাবেই আরেকটা হয় কি যে আমি আপনার যে ইবাদত বন্দী করব সেটা আমার আপনার জাহান্নামের কাতার থেকে নামটা কাটিয়ে জান্নাতের কাতারে কী করে আজকে যদি ইবাদত বন্দী করি তা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ওই জান্নাতীদের কাতারে বা ইবাদতের কারী হিসাবে কি করবেন। অতএব আজকে এই সুযোগ, আজকে নামটা রেজিস্ট্রেশন হয়ে গেলে আর তো জমি রেজিস্ট্রি হয়ে গেছে আমার নামে, আর কি কেউ নিতে পারবে নাকি? জমি রেজিস্ট্রির মতন আল্লাহর দফতরে লেখা দেওয়া হয়ে গেছে, আল্লাহ লিখে দিয়েছেন ফেরেশতা দিয়ে, বাস জান্নাতীদের কাতারে হয়ে গেছে, রিজিকও বরাদ্দ হয়ে গেছে, সারা বছর বসে বসে খানা পায়। তো এগুলো কোরআন হাদিসের আলোকে আছে কি না, এই শাবে বরাতকে কেন্দ্র করে বা নিসফে শাবানকে কেন্দ্র করে এই সময় আকীদা পোষণ করে থাকে। তো কথা হলো কি যে যত দিন যায় এগুলার প্রচার প্রসার তত আরও বাড়ছে, মিডিয়া আরও উন্নতি হচ্ছে। তো মিডিয়াতে তো সব ধরনের ভালো মন্দ সবারই তো প্রচার, সবারই তো জন্য মিডিয়া। আর এমন এমন মিডিয়া আছে যে কি কীভাবে শুইছে, কীভাবে খাচ্ছে, কোথায় যাচ্ছে না যাচ্ছে সব কিছু, তো এগুলো তো ছাড়ে না কি আলেম ওলামারা, এগুলো তখন শুরু করে তো এ ধরনের হয়। আর এই যত দিন যাচ্ছে তত এগুলার প্রচার বেশি বাড়ছে, ঘরে বসে বসেই হাজারো রকমের কথা শুনতে পারেন। হ্যাঁ পাবেন কি শবে বরাতের পক্ষে পাবেন, অনেক কথা পাবেন, আলেম ওলামাদেরই বক্তব্য পাবেন, ভালো পাবেন, কিন্তু খারাপের সংখ্যাটাই বেশি।
আর মানুষের একটা তবিয়ত আছে, অল্প পরিশ্রমে বেশি পারিশ্রমিক পাওয়া, এই কাজটাকে কি করে মানুষ বেশি প্রাধান্য দেয়। বাপরে বাপ, একটা রাত্রে ইবাদতবন্দি করবো, একটা রাতে ইবাদত করতে তো আমোদে আমোদে করা যায়। আর যেহেতু এটা ভাগ্য রজনী, আজকেই ভাগ্য আমার কি করতে হবে নির্ধারণ। ঢাকা শহরে একটাও ছিনতাইকারী ছিনতাই করবে না, একটাও করবে না। ওরও একটা আকিদা আছে কি যে আজকের রাত্রে কি করতে হবে, ইবাদতবন্দি করতে হবে, অতএব সে ছিনতাই করবে না। চিন্তা করলে সারা বছর আল্লাহ ছিনতাইকারী নিয়ে করবে নাকি, অতএব ইবাদত করবে। এই যে প্রচার পাবেন পক্ষে বিপক্ষে, এখন আমাকে আপনাকে কোনটা মানতে হবে? আমার আপনার আদর্শ কে? আমি এর আগে দুইবার দুই প্রথমেই আমি আয়াতটা তিলাওয়াত করেছিলাম কি যে আল্লাহর নবী আমাদের জন্য কি, আল্লাহ রাসূলই হলেন আমাদের জন্য কি,
আদর্শ। আদর্শ।
ওনাকে অনুসরণ করার জন্যই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন নবী হিসেবে রাসূল হিসেবে পাঠিয়েছেন। উনি যেটা করবেন সেটাই হলো কি। এখন অধিকাংশ সবাই এত বড় আলেম, এত বড় মহাদ্দেশ, এতদিন থেকে পড়াচ্ছেন, উনি জানবেন এটা কথা হলো। এগুলা যুক্তি আমরা নিজেরাই তৈরি করে থাকি। যখন আমার পক্ষে যখন যায় না জিনিসটা, তখন কি তাহলে এতকাল আগে লোক কি বুঝে না, এতদিন তো এগুলা করি আসছি, আজকে আবার ভুল হয়ে গেল, মেলা কিছু পাবেন, কথা যুক্তি পাবেন। অনেক সময় টিভিতে আমরা তো বল খেলা দেখি, এই বল খেলা দেখে যে বাড়ির মধ্যে বল ঢুকে গেছে, দেখছি আরে পুরা স্টেডিয়ামে লোক যত আছে কি করে উল্লাস, গোল হয়েছে, গোল হয়েছে, গোল হয়ে গেছে। যারা শ্রোতা তারাও চিল্লায়। আর যদি বাই চান্স যদি পাকিস্তান আর বাংলাদেশের ক্রিকেট খেলা হয়, তা তো বাঙালি ভাইদের কারো ঘুম নাই। একটা যদি ছক্কা মারে তাহলে তো গোটা ঢাকা শহর খালি ঘরে বসে শুনতে পাইছে যে বাজছে খালি। ওরকমই বল খেলার ক্ষেত্রেও দেখা যায়, দেখলাম বলটা বারপোস্টের মধ্যে কি ঢুকে গেছে, তারপরে চিল্লা চাচা করার পরে খানিক পর দেখতেছেন যে বলটা এসে কি করতেছে, ওই ব্যাগকে দিয়া কি করলো, মারালো বলটা, গোল আর হলো না। ওই যে রেফারি আছে ওই দেখেছে, সবাই বলছে গোল হয়ে গেছে, গোল গোলকে চিল্লালো, আমরাও চিল্লালাম বাড়িতে বসে বসে সবাই। কিন্তু দেখা গেল কি যে একজন রেফারি যে সে কি ফুক দিল না দিল, বলটা আর মধ্যখান থেকে নতুন খেলা শুরু করলো না, কি কাকে দিল না, ওই ব্যাক না কি বলে নাকি ব্যাকম্যানকে দিল, ও মারলো, সব চুপ। কারণ কি?
সঠিকভাবে
কারণ হলো কি যে সবাই ওই ওকে কি মেনেছে, রেফারি, তার কথা মানে খেলা।
রেফারি বানাইছে।
আর সে আর এখনকার যুগে আরও সূক্ষ্মভাবে বলটা কীভাবে গেল, বলের আগে কোন প্লেয়ার চলে গেল সব দেখাইছে। আগে তো তারপরে তো চতুরে থাকতে হতো অনেক, আর এখন আরও। অতএব আমরা সারা দুনিয়া স্টেডিয়ামের লোক যতই চিল্লাক না কেন গোল হয়েছে গোল হয়ে গেছে, আমার আপনার গোলে গোল হবে না।
হবে না।
ওই রেফারি যা বলবে ওইটাই সব মেনে নেবে, মেনেও নেয়।
তার কথা ঠিক।
আমার আপনার যতই ভালো লাগুক কাজ, যতই সুন্দর হোক, যতই আলেম ওলামা বলুক, যতই দুনিয়া বলুক, একজনের কথার মাপে কাকে মাপতে হবে? আমাদের আমলকে, বা সে তিনি কে? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি যে আমল করেছেন সে আমল করব, তিনি যেভাবে করেছেন সেভাবে করব, তিনি যতটুকু করেছেন ততটুকু করব। এই বিশ্বাস, এই আকীদা এবং এই ইটা ইচ্ছাটা আমাকে প্রথমে করতে হবে যে আমাদের নবী হলেন আদর্শ, উনি যেভাবে যখন যতটুকু ইবাদত করেছেন ওভাবে অতটুকুই করবো। এরকম যদি মন মনসা আগে থেকে থাকে তাহলে পরে অবশ্যই আমি আপনি যেগুলো আল্লাহ নবী করেন নাই সেগুলো বাদ দিতে আমার এতটুকু কষ্ট হবে না। আর যদি অন্যের ভালোবাসা থেকে থাকে, যতই কী করুক, আপনি আপনার ওই ভালোবাসা, আপনার মাযহাবি ভালোবাসা হোক, পীরের ভালোবাসা হোক, আর দুগুণের স্বার্থে যদি প্রাধান্য দেন, তখন কিন্তু আল্লাহ নবীকে সরাসরি আমরা অনুসরণ করতে পারবো না। কারণ আমার স্বার্থ যেখানে সেখানে মানবো, আর যেখানে স্বার্থ ব্যাঘাত ঘটবে সেখানে কি। আচ্ছা, তো যাই হোক, পক্ষে বিপক্ষে অনেক দলিল পাবেন। যারা শবে বরাতের পক্ষে বলে তাদেরও দলিল একটা কোরআন শরীফ থেকে দলিল দেয়। কোরআন শরীফের দলিল কি আর মিস যায় নাকি? কোরআনের উপরে তার কোনো দলিল থাকে না। সে দলিল, একটা দলিল হলো কি, সূরা দোখানের একটা আয়াত হলো তার দলিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হা মিম ওয়াল কিতাবিল মুবিন। আল্লাহ হা মিম, একটা হা আর মিম দুটা শব্দ কোরআন শরীফে এরকম আঠাশে সূরার প্রথমে আলিফ লাম মিম, আলিফ লাম মিম, আলিফ লাম সদ এগুলো আছে, কফ ইয়াসিন যেমন আছে এরকম এটাও একটা সূরা দোখানের হা আর মিম আছে। এটার কোনো অর্থ আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। ওয়াল কিতাবিল মুবিন, এবং আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যক্ষ কেতাবের শপথ করে বলতেছেন ওয়াল কেতাবিল মুবিন, প্রত্যক্ষ কেতাবের শপথ। শপথ মানে কোরআন, এখানে কোরআনকে বোঝানো হয়েছে, কোরআনের শপথ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের শপথ করে বলতেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয় আমি ইহাকে নাজিল করেছি লাইলাতিন মুবারাকা, বরকতময় রাত্রিতে। এখানে বলা হয়েছে লাইলাতিন মুবারাকা। কোরআনের শপথ খেয়ে বলতেছেন আল্লাহ রাব্বুল আলামিন আমি এই কোরআনকে নাজিল করেছি কোন রাত্রে? মোবারক রাত্রিতে। ইন্না কুন্না মুনজিরিন, এবং আমরা ভয় প্রদর্শনকারী। ফিহা ইউফরাক কুল্লু আমরিন হাকিম, এই রাত্রিতে গুরুত্বপূর্ণ বিষয়সমূহ ফয়সালা করা হয়। তো এইখানে বলা হচ্ছে কি যে এখানকার অর্থ, অর্থটা বিকৃতি করে অন্য ব্যাখ্যা করে এটাকে বলা হয় যে লাইলাতুল মুবারাকা মানেই হলো কি যে শ্রাবণ মাসের চোদ্দ তারিখ দিবাকর রাত্রিকে, যেটাকে আমরা বলে থাকি শবে বরাত বা নিসফ শাবান, এই রাত্রিতে, এই রাত্রি। অতএব রাত্রি কি ফজিলতপূর্ণ। আম মানুষ তো বলবো কোরআন শরীফ থেকে দলিল, এটা তো জানা কথা। কোরআন শরীফ কোন রাতে নাজিল হয়েছে?
রমজান মাসে সে রাত্রে নাজিল হয়েছে, রাত্রিটা কি সবাই জানি। তো ওইটা বলা হয়েছে কি লাইলাতুল ইন্না আনজালনাহু ফি, ওইটা লাইলাতুল কদর। আর এখানে আল্লাহ কি বলছে? লাইলাতুল মুবারাকা। অতএব রাত দুটা, ওইটা কদর আর এটা কি? এই দেখেন, এইটা দিয়ে প্যাচ লাগিয়ে দিয়ে বলছে যে এটা হলো শাবান মাসের নিসফ শাবানে শবে বরাতের রাত্রির ফজিলত। এই ব্যাখ্যাটা সবচেয়ে বড় ভুল। এমনকি আমাদের বাংলা কোরআন শরীফ যেটা একটা অর্থ আছে, মাওলানা মহিউদ্দিন সাহেব লিখেছেন, টেনে টুনে বলতে চাইছে যে এটা দুর্বল, কিন্তু তারপরে পুরাপুরি আর ই করেননি। যদিও উনি অর্থ করেছেন তফসিরে মাযহারের, উনি এটার পক্ষে ছিলেন। তো যাই হোক, এই ব্যাখ্যাটা সবচেয়ে বড় ভুল। কোরআন যদি শবে বরাতে নাজিল হয়ে থাকে তো লাইলাতুল কাদর কী করে নাজিল হলো? সূরাটাই হলো লাইলাতুল কাদর। এই ব্যাখ্যাটা কি ভুল? আর এটা কি উপস্থাপন করা হয় কিসের? শবে বরাতের রাত্রির ফজিলত সাব্যস্ত করার কারণে। ওরকম আরও হাদিস বলা হয়, যেমন নাকি একটা আয়েশার হাদিস আছে, উনি বলেন যে ফাকিদতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতান ফাখারাজতু আতলুবুহু, এক রাত্রে আমি আল্লাহর নবীকে আমার বিছানার পাশে আমি বিছানায় পাইলাম না। ঘুম থেকে ঘুমিয়ে গেছেন, দেখি যে আল্লাহর নবী নাই। তখন উনি খুঁজতে শুরু করলেন, যেহেতু আরও স্ত্রী ছিল না জেনে মনে করতেছেন যে অন্য স্ত্রী ঘরে গেছে নাকি, তো খুঁজতে গেছে, খুঁজতে খুঁজতে তখন কোথায় পেলেন? তো ফাইজা হুয়া বিল বাকি রাফিউন রাসাহু ইলাস সামায়ে, খুঁজতে খুঁজতে দেখছে বাকি, যেটাকে আমরা কি বলি, আর মক্কাটা কি মাওয়া, তো ওটাকে কি লাগিয়ে দেয় ওরা? জান্নাতুল মাওয়া। এত আবেগ, এত ভালোবাসা যে জায়গাটার নাম হলো বাকি, জান্নাত ছাড়া বলি না, জান্নাতুল বাকি। তো ওখানে তো আল্লাহ নবীর সাহাবাদের যেমন কবর আছে, বেনমাজির কবর, তো তাও ওইটা কি জান্নাত নাকি? এটা দুনিয়ার এক, ওইটা অতি বাড়াবাড়ি শব্দ, এগুলা বেঁচে থাকা উচিত। বাকি বাকি ভালো লোকের যেমন ওখানে কবর, খারাপ লোকেরও কবর, ওরকম ওইটা মক্কাটা, ওইটা জান্নাতুল মাওয়া। এগুলা হলো অতিরঞ্জিত অতি ভক্তি। আর অতিভক্তি কি? চলুন, আল্লাহ নবী সাহাবারা তো কোনদিন বলেনি জান্নাতুল বাকি জান্নাতুল বাকি, আমরা এটাকে বাড়িয়ে বাড়িয়ে বলে দিই, এটাও বলাটা ঠিক না। তো যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, খুঁজতে খুঁজে দেখছি যে বাকিতে যে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতেছে, তখন পিছনে যে আল্লাহ নবী যখন দেখছেন আয়েশা, তখন আল্লাহ নবী তো বুঝে লেছেন যে কী জন্য। তখন আল্লাহ নবী বলতেছেন, আকুনতে তাখাফিনা আইয়াহিফ আল্লাহু আলাইকা ওয়া রাসূলুহু, আরে তুমি কি মনে করছো যে আল্লাহ রসুল তোমার উপরে জুলুম করবে? এটা জুলুম মনে করছো, তার মানে কি তুমি মনে করছো আমি অন্য স্ত্রীর কাছে গেছি নাকি? তুমি কি এটা ভাবতে পারো যে আজকে তোমার সাথে আমার রাত্রি যাপন করার কথা? তারপরে আল্লাহ নবী বলতেছেন, যে ইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু লাইলাতান নিসফ শাবান ইলা সামাই দুনিয়া ফায়াগফিরু লি আকসার মিন আদাদে শাবানা মিন আকসার শা'রে গানাবে কালবিন। ইবনে মাজার হাদিস, হাদিস নম্বর এক হাজার তিনশো না এক হাজার তিনশো উননব্বই আর কি। তো যাই হোক, এই ইবনে মাজার হাদিস। তো এখানে আল্লাহ নবী বলতেছেন কি যে আজকে রাত্রে তো আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে দুনিয়া আসমানে আসেন এবং কি করেন, তিনি ক্ষমা করেন কত, ওই যে কালবে গোত্রের যত ছাগল আছে ছাগলের লোম পরিমাণ, তার মানে ওই ওই গোত্রের খুব কি ছিল, ছাগল ছিল, আর এক এক ছাগলের লোম কত থাকে। তাহলে এখানে আল্লাহ নবীর বলার উদ্দেশ্য যে অগণিত লোককে আল্লাহ কি করেন।
ক্ষমা করে
তো এই হলো হাদিস। অতএব শবে বরাতের কি ফজিলত পাওয়া গেল বা নিসফ শাবানের কি পাওয়া গেল, ফজিলত পাওয়া গেল। তো এই এটা তো হাদিস, ইবনে মাজার হাদিস। তো হাদিসের ক্ষেত্রে বলা হয় যে এখানে হাজ্জাজ বিন আরতা নামে একজন বর্ণনাকারী আছেন, তিনি মুহাদ্দিসিনদের নিকট হাদিস যারা হাদিসবিদ ওদের নিকটে সবার নিকটে কি তিনি দুর্বল। আর একটা বলা হয়েছে যে ইয়াহিয়া বলেন উনি আরওয়া থেকে একটা একজন বর্ণনাকার একজন বর্ণনাকার শুনেন নাই, এরকম হাদিসটার সনদে কি আছে, দুর্বলতা আছে বা দুর্বল যেটাকে বলা হয়, যে হাদিসটা সহি হওয়া সহি সহি নয়, এবং সকল মুহাদ্দিসিন হাদিসটাকে কি বলেছেন, দুর্বল। কিন্তু ফজিলত তো বর্ণনা হয়েছে। যুক্তির দিক দিয়ে যদি দেখি, দলিলের সনদের দিক দিয়ে তো হাদিসটা তো সহি নয়, যুক্তি কি, যুক্তি দিক দিয়ে দেখি তাও ঠিক না হাদিসটা। কারণ এত যদি গুরুত্বপূর্ণ রাত্রি হয় যেখানে আল্লাহ নবী এরকম করে করতেছেন, তাহলে তো আল্লাহ নবী গোপনে যাবেন কেন? বলতে তো পারতেন, বা সাহাবাদেরকে তো বলতে পারতেন যে কি আজকে রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ক্ষমা করবে বা অনেক লোক ক্ষমা করবে, তোমরা আল্লাহর কাছে কি চাও? খোদা না খাস্তা যদি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে ঘুম থেকে জাগতে না পারতেন, তা আল্লাহ নবী বাকি থেকে ঘুরে চলে আসতেন, এসে পাশে শুয়ে যেতেন, জানতেই পারত না কেউ। যদি এরকম, তো এটা কি হয় নাকি যে আল্লাহ নবী কি একা একা নিয়ে নিবেন নাকি? এটা হতে পারে? সাহাবাদেরকে বলবেন না, স্ত্রীদেরকে বলবেন না লাইলাতুল কাদর সম্পর্কে কি কি হাদিস আসছে? আই কাজা আহলাহু, আল্লাহ নবী তার স্ত্রীদেরকে পরিবারের লোককে জাগালছেন যে তোমরা জাগো জাগো, আজকে রাত্রি মর্যাদাপূর্ণ রাত্রি। আর ওই মর্যাদাপূর্ণ রাত্রি নিসফ শাবান যদি হতো তো আল্লাহ নবী গোপনে যাবেন ই করতে, কাউকে না বলে নাকি? এটা বিবেকে বাঁধে বাঁধে না, এটা হতে পারে নাকি? অতএব যুক্তির দিক দিয়েও হাদিসটা কি নয়, সহি না, যুগ ঠিক না, আর সনদ দিয়ে তো নাই।
আরও হাদিস বর্ণনা করা হয় শবে বরাতের পক্ষে, সেটা হয়তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষেত্রে, এটাও ইবনে মাজার হাদিস। সেখানে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম দিয়ে বলা হয়েছে যে ইজা কানাত লাইলাতুন নিসফু শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, যে নিসফু শাবান হলে পরে তোমরা রাত্রিতে জাগো, মানে নামাজ পড়ো, আর দিনে তোমরা কি করো, রোজা রাখো। তারপরে ওই হাদিসটার শেষের দিকে আরও আসছে যে আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রিতে দুনিয়াবি আসমানে এসে বলেন কি, মাগরিব থেকে শুরু করে ফজর পর্যন্ত বলেন যে আলা মান মুস্তাগফিরিন ফাগফিরুহু, আলা মিন মুস্তারজিকিন ফারজিকুহু, আলা মিন মুবতালিন ফা ও আফিহি। হাদিসটাতে এখানে যেটা বলা হয়েছে যে রাত্রে ইবাদত করো আর দিনে কি করো, রোজা রাখো। আর আল্লাহ এসে কি করে, কারো অভাব আছে আমি অভাব পূরণ করবো, কেউ অসুস্থ আছে অসুস্থ, কে বিপদে আছে বিপদ রক্ষা করবে, হয়ে আল্লাহ রাব্বুল আলামিন কী করেন, আহ্বান জানান। আর এই রাত্রিটা হলো কি নিসফ শাবান, বা অতএব ফজিলত পাওয়া গেল কি নিসফ শাবানের। এটা ইবনে মাজার হাদিস। এই হাদিসটাকে সকল মুহাদ্দিসগণ জাল বলেছেন। জাল মানে কি, বানাওয়াট, দলিল জাল বলেন না। জমি সংক্রান্ত বিষয়গুলো, কোর্ট কাছারির বিষয়গুলো কিন্তু অনেক সব কিন্তু ফার্সি আর আরবিতেই, মক্কেল, উকিল, তো দলিল, এটা পর্চা কোনটা কি বলে, এটা নকল দলিল, এটা বলে সঠিক দলিল, জাল দলিল বলি না, জলিল, জাল দলিল আপনি আপনি জমি দখল করতে পারবেন নাকি? এটা ঠিকই বুঝি, দুনিয়ার ক্ষেত্রে ঠিকই জাল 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 দলিল আর সঠিক দলিল বুঝি, কিন্তু ইসলামের ক্ষেত্রে জাল দলিল আর ওটা তখন যেটা সহজ সেটা মানার চেষ্টা করব। তো যাই হোক, এই হাদিসটা হলো জাল, কারণ একজন বর্ণনাকারী আছে ইবনে আবি সবরাহ, একজন বর্ণনাকারী নাম হলো কি ইবনে আবি, ওর ক্ষেত্রে বলা হয় যে কানা ইয়াজাউল হাদিস, উনি নিজেই আল্লাহ নবীর নাম দিয়ে কী করতেন, হাদিস রচনা করতেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ক্ষেত্রে লিসানুল মিজানে বলা হয়েছে, এই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বরাত দিয়ে উনি বলেন মা রাআইতু আহাদান আকযাউ মিনহু, আমি এই ইবনে আবি সাবরার মতো মিথ্যুক জীবনে কাউকে দেখি নাই। এই ব্যক্তি যেখানে থাকতে সে হাদিসটা সহিহ হাদিস আল্লাহ নবী বললেও সেটা মুহাদ্দিসরা মানবেন না। কেন? কারণ প্রমাণ হয়ে গেছে কি যে এর মধ্যে কি আছে, অতএব এই হাদিসের উপর আমল করা যাবে, এইটা দলিল তাদের দেওয়া ঠিক না। তারপরে কিনা আমরা কি করি, আলোচনা করার চেষ্টা করি। হ্যাঁ, কিছু দুই একটা হাসান হাদিস এসছে একই ধরনের, যেমন নাকি একটা বলা হয়েছে কি যে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়াত্তালি আল্লাহু ইলা জামিয়া খালকিহি লাইলাতুন নিসফি শাবান ফায়াগফিরু জামিয়া খালকিহি ইল্লাল মুশরিক আও আল মুশাহিন। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই শবে বরাতের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন কি করেন, ও অবতীর্ণ হন দুনিয়াবি আসমানে, দেখি করেন, দেখেন তার বান্দাদেরকে, সে রাত্রিটা হলো শবে বরাত রাত্রিতে নিসফ শাবানে ফায়াগফিরুল জামিআ খালকি, সমস্ত বান্দাকে কি করে দেন? মাফ করে দেন। ইল্লাল মুশরিক, মুশরিক ব্যক্তি আর যে ব্যক্তি হিংসুক তাকে মাফ করেন না। এই দুনিয়াবি আসমানে নেমে আসেন, সেটা কি কি রাত্রিটা কি নিসফ শাবান, মানে যেটা আমরা বলে থাকি শবে বরাত। এই হাদিসটাকে বলা হয় জাল নয়, হাসান বলা হয়। ইমাম নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি কি বলেছেন এটাকে? হাসান মানে ভালো। তো যেটা হাসান হাদিস আমল তো করা যায়। তা হাদিসের অর্থটা কি? যে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াবি আসমানে আসে এবং সমস্ত বান্দাদেরকে কি করেন? ক্ষমা করে দেন। তো এইভাবে মুহাদ্দিস বলে থাকেন যে কিছু কিছু হাদিস হাসান পর্যায়ের আছে, কিন্তু অধিকাংশই কি হয় দুর্বল অথবা জাল। এই হাদিসটা যদি আমরা একটু সহির কাছে নিয়ে যাই চেষ্টা করি, তো এখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আল্লাহ মাফ করে দেন দুনিয়াবি আসমানে এসে, তাই তোমরা আমার কাছে মাপ চাও। এটা কি বলেছে? বলেছেন নাকি আল্লাহ মাফ করার মাফ করবেন? তার মানে ওই হাদিসগুলো যেগুলোতে বলতেছেন যে কে আছো তোমরা আমার কাছে ক্ষমা চাও তাহলে আমি ক্ষমা করবো, কে আছো বিপদগ্রস্ত, তো হাদিসগুলো কি দুর্বল? যে হাদিসগুলো সবল, এই হাদিসটাকে তার মধ্যে একটা ধরা হয়। এই হাদিসে কোনো ইবাদত করার জন্য কি করা হয় নাই, বলা হয় নাই। যদি বলা থাকতো তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কি বলতেন যে এই রাত্রে তোমরা বেশি বেশি করে ইবাদত করো। এই তো হলো শবে বরাত রাত্রিতে হাদিসগুলোর কি একটা মানদণ্ড। এবং নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাই বলেন, বিন বাজ রহমতুল্লাহ আলাই বলেন, আরও মুহাদ্দিস যত আছে সবাই বলেন যে শবে বরাত রাত্রিকে কেন্দ্র করে যত হাদিস বর্ণিত হয়েছে কোনো না কোনো গলা দুর্বল, কোনো ক্ষেত্রে কোনো জয়ীফ বা কি কি বলে যে মাউজু জাল, কিছু দু একটা থাকলে পরে ওইগুলো হাদিসে নতুন কোনো ইবাদত করার দলিল সাব্যস্ত হয় না। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, বুখারী মুসলিমে আছে যে রব্বনা ইয়ানজিলু ইলা সামাই দুনিয়া কুল্লা লাইলাতিন ইলা সামাই দুনিয়া ইলা সুলুসিল লাইল। আল্লাহ রাব্বুল আলামিন প্রতি রাত্রে, বছরের প্রতি রাত্রেই কি দুনিয়া আসমানে অবতীর্ণ করে এক তৃতীয়াংশ রাত্রি বাকি থাকতে আল্লাহ রাব্বুল আলামিন কি করেন? আহ্বান জানান। ওই যেগুলো দুর্বল হাদিসও আমরা দেখলাম, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরহু, আলা মিন মুস্তারজিকিন ফাআরজিকুহু, ওমান মিন মুবতালিন ফাআফিহি। প্রতি রাতে আল্লাহ রাব্বুল আলামিন শেষ রাত্রির দিকে এসে আহ্বান জানায় জগৎবাসীকে যে কি আছে বিপদগ্রস্ত, আমার কাছে বিপদ, বিপদের কথা জানা, আমি তোমার বিপদ মুক্ত করব। কি আর অভাবে আছে তো আমি তার অভাব পূরণ করব। কি আছে অসুস্থ, আমি তার সুস্থতা দান করব।
তো ওই হিসাবে শবে বরাত রাত্রিতেও আসবে, যেহেতু আল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু কুল্লা লাইলাতিন, প্রত্যেক রাত্রি, তো শবে বরাত রাত্রি তো একটা রাত্রি, অতএব প্রতিদিনের নাই, প্রতি রাত্রির নাই, সেদিনও কি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আসমানে কি করবেন, আসবেন, ওই একই আহ্বান জানাবেন।
আসবেন।
খাস করে ওই হাদিসগুলো তো মনে হচ্ছে যে আমাদের ইবাদত করার মাধ্যমে মনে হচ্ছে ওগুলো তো দরকার নাই, ওগুলো আসেন না, অতএব শবে বরাত রাতে কী করতে হবে, আমাদেরকে ইবাদত করতে হবে। কিন্তু কোনো হাদিসে নতুন করে ইবাদত করার কোনো সাব্যস্ত পাওয়া যায় না। যেগুলো একটু বললাম যে দুর্বল হাদিস, কালেব গোত্রের যত ছাগল আছে তার ছাগলের লোম পরিমাণ বান্দাকে আল্লাহ মাফ করবেন, সমস্ত বান্দাকে মাফ করবেন, হাদিসগুলো কি? আর যেটাতে সরাসরি বলা হয়েছে রাত্রে ইবাদত করো আর দিনে কি করো, রোজা রাখো, হাদিসটা জাল। আর এই হাসান হাদিস যেটা বললাম এটাতে নতুন করে কোনো ইবাদত সাব্যস্ত হয় নাই। অতএব নতুন করে বা খাস করে শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দী করা কোরআন হাদিস সম্মত নয়। আর যে বলা হয় যে রাত্রিতে ভাগ্য রজনী করা হয়, ভাগ্য তো আল্লাহ মার পেট থেকেই করে ফেলেছেন, এটা তো সবাই জানে, তারপর এখানে এসে বলবো যে ভাগ্য রজনী। তো যাই হোক, আর যদি এ রাত্রিতে যদি আল্লাহ রাব্বুল আলামিন